সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শরীরে জাদুর গিট থাকলে রোগীর মাঝে যে সকল সমস্যা দেখা দেয়। সুপ্রিয় বন্ধুগণ, জিন জাদুতে আক্রান্ত জাতীয় অনেক রোগী আমরা দেখে থাকি। যে সকল রোগী জিন ও জাদুতে আক্রান্ত থাকার কারণে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, যেই সমস্যাগুলো তাদেরকে একেবারে ভীষণ কষ্টে ফেলে দেয়। যে কষ্টের মাত্রা এতটাই তিক্ত হয়, রোগী তখন আর সহ্য করতে পারে না। জিনিক্যাল সিস্টেমে যদি কোনো রোগীর শরীরে জাদুর গিট প্রয়োগ করা হয় অথবা কোনো জাদুকরের মাধ্যমেও কোনো রোগীর শরীরে জাদুর গিট প্রয়োগ করা হয়, তখন রোগীর মাঝে বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়। আর সে সকল সমস্যা নিয়েই আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আমার সাথেই থাকুন। আশা করি এই সমস্ত বিষয়গুলো যদি আপনি জানতে পারেন, কোনো জিনের মাধ্যমে অথবা কোনো জাদুঘরের মাধ্যমে আপনার কোনো শত্রু যদি আপনাকে কোনো ক্ষতি করে থাকে, তাহলে আপনার শরীরে কি ধরনের সমস্যা দেখা দিবে, কি ধরনের প্রতিক্রিয়া হতে পারে, সে বিষয় সম্পর্কে যদি আপনার জানা থাকে, তাহলে দেখা যাবে যখনই এ জাতীয় সমস্যার সম্মুখীন আপনি হবেন, তখন আপনি বুঝতে পারার কারণে এই সমস্যা থেকে অতি দ্রুত সময়ের মধ্যেই আপনি ফিরে আসতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। শরীরে জাদুর গিট থাকলে রোগীর শরীর ব্যথা করে থাকে, যেই ব্যথার কোনো কারণ রোগী খুঁজে পায় না, ডক্টরও এই ব্যথার কোনো কারণ খুঁজে পায় না। রোগী তার শরীরে তীব্র চাপ অনুভব করে থাকেন, তার বুকে, মাথায়, এরকম বিভিন্ন জায়গায় সে চাপ অনুভব করে থাকেন এবং রোগীর শরীর প্রচণ্ড মাত্রায় জ্বালাপোড়া করে থাকে।
পাশাপাশি যে সকল রোগীর শরীরে জাদুর গিট থাকবে, দেখা গিয়েছে তাদের শরীরে অ্যালার্জির মাত্রা বেড়ে যায়, যেই অ্যালার্জির কারণ ডক্টর খুঁজে পায় না। অনেক স্কিন বিশেষজ্ঞ, অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর দেখানো হয়। ডক্টর দেখানোর পর তারা যখন রোগীকে কোনো মেডিসিন দেয়, সেই মেডিসিনগুলো তখন ওই রোগীর শরীরে কোনো কাজ করে না। এর কারণ হচ্ছে রোগীর শরীরে জাদুর গিট রয়েছে, হতে পারে সেই জাদুর গিটটি জিনিক্যাল মাধ্যমে, অথবা কোনো মানুষ আপনার শত্রু রয়েছে, সেই মানুষ শত্রু কোনো জাদুকরের মাধ্যমে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, আর সেই জাদুকর আপনার শরীরে কোনো জাদুর গিট প্রয়োগ করে দিয়েছে। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন, কোনো জাদুগ্রস্ত ব্যক্তির শরীরে যদি কোনো জাদুর গিট থাকে তাহলে রোগীর শরীরে কি ধরনের সমস্যা সৃষ্টি হয়, কি ধরনের সমস্যা দেখা দেয়। যে সকল জায়গায় গিট রয়েছে দেখা গিয়েছে, সেই সকল জায়গাগুলো অনেক সময় কালচে রং ধারণ করে। যে সকল জায়গায় কালচে রং ধারণ করেছে সেই সকল জায়গায় জাদুর গিট থাকার সম্ভাবনা রয়েছে। এখন এই বিষয়টিকে আরো সুনিশ্চিত হওয়ার জন্যে তখন আপনি যদি নিজে এ জাতীয় সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় আপনার সেই ব্যাপারে ধারণা না থাকে, আপনার নলেজ না থাকে, তখন এই ব্যাপারে যারা চিকিৎসা প্রদান করে থাকেন এরকম একজন অভিজ্ঞ দক্ষ চিকিৎসকের সন্ধান করে আপনার বিষয়টি তার কাছে খুলে বলতে হবে। তখন আপনার এই সমস্যা বুঝে তিনি যদি আপনাকে যথাযথ চিকিৎসা প্রদান করতে পারেন, আশা করা যায় আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি আপনাদের যে বিষয়টি বোঝাতে চেষ্টা করেছি যে আপনার শরীরে যদি জাদুর গিট থাকে তাহলে কি ধরনের সমস্যা আপনার শরীরে দেখা দিতে পারে, আশা করি আমার এই বক্তব্যের মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।